অনেক দিন ধরে ট্রাই করছিলাম দাদার এখানে ভিডিও বানানোর, কিন্তু এত ভিড় থাকে, এত ভিড়, মানে সেই সুযোগটা হয়ে ওঠে না। ফাইনালি আজকে পেলাম, একটু কম ভিড় আছে। অ্যাকচুয়ালি দাদা যে ফালুদাটা বানায় না, মারাত্মক লেভেলের টেস্ট। তোমরা মানে একবার না খেলে না বুঝতে পারবে না যে এটা কতটা টেস্টি। এই যে প্রথমে নিয়ে নিল, এটা সিমাই ভেজানো আছে, হালকা একটু একটু করে দিয়ে দিল। আমরা যেহেতু চারটে বন্ধু গেছি, তো সেক্ষেত্রে চারটে চারটে বানানো হচ্ছে। এটা প্রাইসটা নর্মাল যেটা থাকে, একটা ফ্লেভারের হলে 30 টাকা নেয়, আর মিক্স ফ্লেভার হলে সেটা চলে আসে 60 টাকা। এছাড়া এখানে আইসক্রিমও পাওয়া যায়, তো তোমরা যে কোনো একটা ট্রাই করতে পারো। তবে আমি সাজেস্ট করবো ফালুদাটা ট্রাই করবে, এটা বেস্ট। আচ্ছা, দাদা প্রথমে তারপরে চিয়া সিড দিল, এখন কিছু ফ্লেভার অ্যাড করবে এর সাথে। আর সেই সঙ্গে এটাও বলতে পারি, তোমরা যে যে টেস্ট করেছো তো একটু শেয়ার করতে পারো যে কেমন লেগেছে বা তোমাদের খেতে কেমন লাগলো এটা, অথবা আবার খেতে চাও কি না, চাইলে সবাই মিলে একদিন আসতে পারি আমরা, ঠিক আছে।
এটা কি দিচ্ছ দাদা?
চলো, অলমোস্ট চারটে ফ্লেভার দাদার ঢালা হলো, এখনও সম্ভবত বাকি আছে। আর দ্বিতীয় হচ্ছে একটা, আমরা তো ভ্লগিং নর্মালি ফুডের ওপরে না, ভ্লগিং যেটা করি, ভ্লগিং আমরা যেটা করি শুধু ফুড না, এটা ট্রাভেলিং থেকে আরম্ভ করে নর্মাল ট্রাভেলিং এবং ফুড দুটোর ওপরেই বেসিক্যালি করা হয়।
এটা কি আছে? স্ট্রবেরি। লাস্ট এটা রুহআফজা।
তো সেক্ষেত্রে সবাই সাপোর্ট করবে যাতে আমরা বাংলায় ভ্লগ করে অনেকটা দূরে এগিয়ে যেতে পারি।
বাকি থাকছে কি? তুমি তো সবই দিয়ে দিচ্ছ দেখতে পাচ্ছি।
চলো এবার চলে আসলো এটা রুহ আফজা। আচ্ছা, এবার আসবে আমাদের আইসক্রিম, সরি এটা আইসক্রিম না, এটা হচ্ছে মিল্ক সম্ভবত, ঠিক আছে।
এটা কি আছে? দুধের মালাই।
এটা মিল্কের কিছু একটা রেসিপি হবে। দাদা কথাই বলছে না, সম্ভবত দাদার শরীর খারাপ হতে পারে, বলছে গলা ব্যথা, দাদা কথাই বলতে পারছে না মোটে। তার উপরে সাইডে ক্রাউডও আছে ভালো। দেখো সবাই কিন্তু রীতিমতো চেটে পুটে খাচ্ছে, মানে এতটাই টেস্টি, ঠিক আছে। তো অবশ্যই প্রত্যেকে ট্রাই করো। আর দাদার ব্যবহারও খুব ভালো, দাদা বাংলা খুব ভালো বলতে পারে না, কিন্তু বুঝতে পারে ভালো রকম। আচ্ছা, এটা মিক্স করে নেওয়া হলো। এরপরে যেটা আমরা প্রতীক্ষা করছিলাম এতক্ষণ, আইসক্রিম। তো দাদার কাছে বেসিক্যালি দেখা যাক যে কত রকম ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এটাকে শেয়ার করবে, যাতে আমরা অনেক তাড়াতাড়ি অনেক বড় একটা ফ্যামিলি হতে পারি।
কটা ফ্লেভার আছে দাদা?
ফাইনালি চলে আসছে এবার আইসক্রিমটা। এটা দেখো চারটে ফ্লেভারের আইসক্রিম দেওয়া হচ্ছে, ঠিক আছে। চলো তাহলে এবার টেস্ট করি কেমন লাগলো। আর অবশ্যই তোমরা প্রত্যেকে আসবে এবং জানাবে ঠিক কেমন লাগলো, ঠিক আছে। ওয়েট করবো। ভিডিওটাকে সবাই লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের সাপোর্ট না পেলে মানে এগিয়ে যাওয়া সম্ভব না, এবং যাতে আরও ভিডিও বানাতে পারি সেক্ষেত্রে অবশ্যই সাপোর্ট করবে। Thank you সবাইকে, প্রত্যেকে ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.